আসসালামু আলাইকুম। হাজি এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি সাধারণত রাত্রে ভিডিও একটু কম করি, কারণ একটু আলোক স্বল্পতা থাকে, যার জন্য রাত্রে ভিডিওটা করি না বললেই চলে। তো আজকের ভিডিওটা মানে একটু না করলেই নাই, হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের ফার্মে আশপাশে যে বোনালো যে ঝোপঝাড় থেকে যে ঘাসগুলো পাওয়া যায়, লতা জাতার যাকে বলে, কিছু ডুমুরের গাছ আছে, হ্যাঁ, সেইগুলো আজকে গরুকে দিয়েছি রাত্রে। এখন রাত্রে রাত 10টা বাজে। তো এই দেখেন এরা খাচ্ছে, এরাও খাচ্ছে, এরাও খাচ্ছে, এরাও খাচ্ছে। আর এপাশে ষাঁড় আছে, এদের আমি খড় দিছি। এই যে খড়, যেটা বিচুলি না, এটা খড়। এই যে মানে এক এক অঞ্চলে এক এক ধরনের হয়তো বা ভাষা ব্যবহার করেন, তো আমাদের অঞ্চলে এটা খড়ই বলে। তো মানে বর্তমান সিচুয়েশনে খড়ের দাম বাড়তি থাকায়, খড়ের দাম বাড়তি থাকায়, বিচুলির দাম, বিশেষ করে বিচুলির দাম বাড়তি থাকায় আমার শেষ মুহূর্তে এসে খড়ের সংকট দেখা দেয়, মানে আমার হচ্ছে খড় শর্ট হয়ে যায়। তো আমাদের ঘাসের জমিতে এই যে বৃষ্টি, টানা যে বৃষ্টি, এই বৃষ্টিতে পানি বেঁধে গেছে, সেখান থেকে ঘাস কাটার কোনো উপায় নেই। হ্যাঁ, ঘাস কাটা যায়, যায় না তা না, কিন্তু উপর থেকে কাটতে হয়। এতে আমি সাধারণত ঘাস যেটা কাটি, এ নিয়ে একটা ভিডিও করব। ঘাস সাধারণত আমি একেবারে মাটি সমান করে কাটি, যাতে ঘাসের যে মোথা বা আঞ্চলিক ভাষায় ঝাড় বলে, ওই ঝাড়টা যাতে উঁচু না হয়, মাটি সমানই থাকে। তো যাই হোক, বিশেষ করে এজন্য পানির ভিতরে ঘাস আছে, পানির ভিতর থেকে কাটা যায় না, যার জন্য হচ্ছে ঘাসটা একটু কাটতে সমস্যা আছে। আর বিচুলির একটু সংকট আছে, তো সেক্ষেত্রে বিচুলি ফুরাই গেছে অনেক আগেই। আমি মাঝে হচ্ছে খড় কিনছিলাম, খড় দিয়েই আপাতত গরুগুলো খাবারের কাজ চলছে। এর পাশাপাশি আমাদের ফার্মের সাইডে ওই যে লতা জাতার যেগুলো বলে, এইগুলো হচ্ছে কেটে এগুলো দেওয়ার চেষ্টা করতেছি, এগুলো দিচ্ছি যাতে খাবারের কিছুটা ঘাটতি পূরণ হয়। এগুলো খাচ্ছে, বেশ দিদারসে খাচ্ছে, ওই দেখেন ওই যে খাচ্ছে, বেশ ভালোই খায়। হয়তো বা ভিডিওটা একটু আলোক স্বল্পতা হয়েছে, এতে কিছু মনে করবেন না। তবে এই বৃষ্টিতে অনেক জায়গা আছে যাদের ঘাসের জমি, খড়ের অনেক দাম, খড়ে কিন্তু এখন অনেক দাম। বিচুলি, বিশেষ করে বিচুলি হচ্ছে প্রায় 5,000 6,000 টাকা করে হাজার, এগুলো হাজার হিসাবে বিক্রি হয়। আমাদের এখানে এভাবে বিক্রি হচ্ছে। আর যে বৃষ্টিতে ধানের জমিতে ধানগুলো একবারে মানে মানে কোনো ঠাঁই নাই, ধানের কোনো ঠাঁই নাই। এখন আল্লাহ জানে কি হবে এবছরে, কি হবে আল্লাহ জানেন। তো যাই হোক, আল্লাহ মাফ করো, বৃষ্টি আর দিও না। ধানের সমস্যা হলে বিচুলিরও সমস্যা, মানে একদিক থেকে সমস্যা হলে সব দিক দিয়ে সমস্যা। বিচুলি না হলে গরু বাছুরের খাবারের একটু ঝামেলা হয়, দাম বাড়তে থাকে, তো সেক্ষেত্রে অনেক সমস্যা হয়। তো যাই হোক, আমরা যারা খামারি আছি অবশ্যই দোয়া করব যে বিচুলি যেন ভালোভাবেই ওঠে এবং দামটা যেন আমাদের হাতের নাগালেই থাকে। তো অবশ্যই আপনারা দোয়া করবেন আমাদের ফার্মের জন্য, আমাদের গরু বাছুর গরুগুলোর জন্য। এই গরুটা প্রেগনেন্ট আছে, 8 মাস 7 মাস শেষ হবে। এটা হচ্ছে আমাদের পালের গরু। আর এপাশে দুইটা বড় বড় ষাঁড় আছে। এই ষাঁড় দুটোকে নিয়ে আমি নতুন করে একটা ভিডিও দিব এই ষাঁড় দুটোকে নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি লং করব না। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে আমি যতটুকু আমি যে ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি, ভিডিওগুলো তৈরি করে থাকি, সেগুলো মানে আমার বাস্তবসম্মত ভিডিওগুলো আমি দিয়ে থাকি সাধারণত। মানে আমি যে আমার ভিতরে যে তথ্যটা বা আমি যেটা ফেস করি মানে একজন খামারি হিসাবে, মানে আমি সেই তথ্যগুলো আপনাদের দিয়ে থাকি। তো অবশ্যই আমার ভিডিওগুলো মানে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগে, আর সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলে রিচটা অনেকটা কমে গেছে, আমি একটু ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও দিতে পারতেছি না, ভিডিও একটু ইরেগুলার হয়ে গেছে, আপলোড দেওয়া, ভিডিও তৈরি করা একটু ঝামেলা হয়ে গেছে, যার জন্য একটু রিচ কমে গেছে। তবে অবশ্যই আমাকে যারা ভালোবাসেন, আমার চ্যানেলে যে সমস্ত আমার চ্যানেলে যে সাবস্ক্রাইবগুলো আছে, সাবস্ক্রাইবারগুলো আছেন, আমার যারা ফ্রেন্ড আছেন চ্যানেলের, অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভিডিওগুলো, এবং এবং আমার পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশেই থাকবেন। তবে অবশ্যই মানে ভিডিওটা একটু সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ওই কেটে কেটে বা টেনে টেনে দেখবেন না, অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।